সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি বেতাগার গরুর হাটে। আজকের আমি ঘুরতে ঘুরতে দেখতেছি যে একটা বিশাল আকৃতির ষাঁড় গরু, মানে আমি এই ষাঁড় গরুটা বিস্তারিত জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, না টেনে আমার এই ভিডিওটা দেখা দেখবেন দেখবেন যে এই হাটে এই একটা গরু যদি আপনারা ভালোভাবে বুঝতে পারেন যে কত দাম, তাহলে সব মানে এই হাটের দরটা আপনারা, বাজার দরটা আপনারা বুঝতে পারবেন। এই যে একটা দারুণ গরু, এই হলো তার মালিক। আপনি একটু গরুটার কাছে যান। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন গরু একটা, জাত কি জাত? সাইওয়াল।
এদিক ফেরো। সাইওয়াল সাইওয়াল
সাইওয়াল। এটা কি আপনি, আপনি তো ব্যাপারী, আপনাদের কাজ হলো কেনা এবং বেচা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত আগে কেনা? এ কালকের কিনছেন কোনার থেকে?
এ কালকে এ গ্রাম থেকে।
ও গ্রামে ঘুরে ঘুরে কেনেন, এদিকে ফার্ম আছে মনে হয় অনেক, ফার্ম থেকে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু এই বেশে একটু আসুন দেখি। আপনার এটা কয় দাঁতের? এইটা
দুইটাতে
দাঁত মাত্র দুইটা, বয়স একেবারে কম, কোরবানির জন্য উপযুক্ত হয়েছে কেবল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইসব কিনবে বড় লোক, গরিব মানুষ তো আর কিনতে পারবে না। আচ্ছা, এটা আপনি দাম চাচ্ছেন কত?
দাম আছে একশো নব্বই,
একশো নব্বই, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। ইতিমধ্যে কত পর্যন্ত দাম উঠেছে বলুন দেখি?
দাম ওটা পঁয়ষট্টি পর্যন্ত।
এক লক্ষ পঁয়ষট্টি পর্যন্ত দাম উঠেছে। এক লক্ষ পঁয়ষট্টি। এটা সাইওয়াল জাতের একটা গরু, দুই জাতের একটা গরু। এক লাখ পঁয়ষট্টি দাম বলছে উনি। এক লাখ আশি হাজার টাকা হলে বিক্রি করার চিন্তা ভাবনা ওনার আছে। ব্যাপারী সাহেব, আপনার এইটা আমরা তো মাফি নাই, আনুমানিক একটা আন্দাজ আছে আমাদের, সেই আন্দাজ হিসাবে কয় মণ মাংস হইতে পারে আপনার এই গরুটায়?
সাতশো আছে।
সাত মণ। আমিও তাই ধারণা করছি, সাত মণের নিচে তো হবেই না। হ্যাঁ, সাত মণের নিচে হবে না। আপনারা কি বলেন ব্যাপারী? সাত মণ এখানে কোনো ই নেই যে সাত মণ হবে, তারও দুই চার পাঁচ কেজি হইতে পারে। হ্যাঁ, এমনি।
জানিয়ে দে শর্ট নাই, জানিয়ে দে শর্ট নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনি কি শুধু এই হাটে আসেন না অন্য অন্য হাটেও যান? আর এই একটা গরু বাছাই করে কেনেন মনে হয় না বেশি কেনেন?
না না, মেলা কিনি দশটা বারোটা।
মেলা কেনেন। আজকের কয়টা কিনছেন?
আজ
আজকে তো কেনেন না, কিনছেন গতকালকে?
গতকাল আজ
আচ্ছা, দেখেন আপনাদের গরু বিক্রি হয়ে যাবে। এইসব গরু চলে সাত মাইল গরুর হাটে। সাত মাইল গরুর হাটে গরু নিয়ে সাত মাইল যান।
যাই যাই সাত মাইল
আচ্ছা ঠিক আছে, এইসব গরু আসছে সাত মাইলে। হ্যাঁ, এইসব বড় বড় গরু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা আসে সাত মাইলে। হ্যাঁ দর্শক, খুবই সুন্দর একটা গরু, দারুণ একটা গরু। এই যে মালিক, আপনার নাম এবং মোবাইল নাম্বারটা একটু বলেন দেখি, মানুষের যোগাযোগ করবে, ব্যস্ত পারলেন কি পারলেন না। নাম এবং মোবাইল নাম্বার। অনেক তো বলছি আপনার সাথে যোগাযোগ করবে যে বেচছেন কিনা, না বেচলে কন কত বেচবেন।
দর্শক, এই হলো বেতাগার গরুর হাট। আজকের হলো শুক্রবার, প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটা বসে। দর্শক, এখানে প্রচুর পরিমাণ গরু আসে এই হাটে। হ্যাঁ, একটু এই গরুটার পিছে দাঁড়ান, পিছে। হ্যাঁ, নাম্বারটা বলেন আপনাদের সাথে যোগাযোগ করার জন্য।
Zero one seven three double nine one three zero nine two.
হ্যাঁ, Zero nine two লাস্টে। দর্শক, এই যে এই গরুটা বিক্রি হলো কি হলো না, এটা বিস্তারিত জানাবার জন্য জানবার জন্য এই যে মোবাইল নাম্বার আপনাদের দেওয়া হইল, আপনারা এই নাম্বারে ফোন করলে জানতে পারবেন যে বিক্রি হয়েছে কি হয় নাই। যদি কেউ কিনতে চান, বেশি দাম বলে না, এক লাখ পঁয়ষট্টি হাজার দাম বলিছে, এক লাখ আশি হাজার টাকা বিক্রি করবে। সাত মনের উপরে দুই চার পাঁচ কেজি হবে, সাত মনের নিচে যাবে না। দর্শক, খুবই সুন্দর এই আজকের এই হাটের সবথেকে বড় গরু। আপনার কি বলেন, এর সাথে বড় গরু আজকে আসছে? এর সাথে বড় গরু আজকে আসে নাই। দর্শক, খুবই দারুণ, খুবই সুন্দর একটা গরু। মানে আপনাদের যদি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাই, সুযোগ যদি পাই ওইখান থেকে ভিডিও তৈরি করে আপনাদের দেখাই। আপনারা বিভিন্ন হাটে গরুর দর আপনারা জানতে পারেন। দর্শক দর্শক এ হলো বেতাগার গরুর হাট, সুন্দর একটা গরুর হাট। আমি আরো সামনে যাচ্ছি, এখানে গাই গরু আছে। এই গরুটা কার? এই এই আরিয়াটা কার? এটা আছে মালিক? লোক নাই। দর্শক, এটা লোক নাই এখানে। এই অনেক গরু আছে এখানে। এই যে গাই গরু আছে, এরে গরু আছে, বিভিন্ন রকমের গরু আছে। এই যে বড় বড় গাই আছে এখানে, এই যে গাই, হ্যাঁ গাই গরু, বেতাগার গরুর হাট। দর্শক, সুন্দর একটা হাট। ব্যাপারীরা এই একটা গাভী দেখা যাচ্ছে, এই গাভীর মালিকরা, মালিক আছে এখানে? আপনার এইটা, এই গাভী আপনার? আর এটাও তো আপনার। আচ্ছা, আপনার এই এক দুইটাই নিয়ে আসেন না আরো আনছেন? হ্যাঁ, কই আর দুটো বিক্রি হয়ে গেছে। আপনার এই যে গাভীটা তো আট দাঁতের একটা গাভী, তাই না? আট দাঁত না? আট দাঁতের একটা গাভী দেশি। আর এই বাছুর মানে আপনার সাইওয়াল, সাইওয়াল জাতের একটা বাছুর, কি তাকাচ্ছে কিরকমের, আরে আরে তাকাচ্ছে, খুব সুন্দর। আপনার এই গাভী কত দাম চাচ্ছেন? পঁচাত্তর হাজার দাম চাচ্ছে। দুধ কত হয়? দেড় কেজি না বেশি? হ্যাঁ, দেড় কেজি দুধ হয়। পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আহ পঁচাত্তর হাজার টাকা তো আমরা চাই, কিন্তু আমরা বেচতে পারবো কত?
সত্তর হলি
সত্তর হলে বেচবেন, কিন্তু ষাটের উপরে দাম উঠে গেছে, দেন নাই।
পঁয়ষট্টি ছেষট্টি দাম।
পঁয়ষট্টি, সেটা পঁয়ষট্টির উপরে দাম উঠছে। বাছুরটা কি জাতের বাছুর? ওটা কি বকনা বাছুর?
আরে বাস,
আইরে বাছুর, বাপরে বাপ, আরে বাছুর মানে কি বিশাল ব্যাপার। হ্যাঁ, আচ্ছা, আর এটি
এটা দাম হয়েছে পঁয়তাল্লিশ ছচল্লিশ কেনা,
এটা তার জাতের। হ্যাঁ, তাহলে এইটা আপনি কত হলে বেচতে পারবেন একদম?
এইটা পঞ্চাশ হলে বিক্রি হবে, কম হলে হবে।
মানে কয় দাঁতের? দাঁত শেষ। দর্শক, এই গরুতে খাবার পাইলে গরু সব ঠিক হয়ে যাবে, খাবার জন্য এরকম অবস্থা, বেহাল অবস্থা। দর্শক, এটা বেতাগা। আপনার নাম কি?
মোহাম্মদ শাহজাহান শেখ,
শাহজাহান সাহেবের এই গরুগুলো, শাহজাহান সাহেবের গরু। দর্শক, এটা বেতাগার গরুর হাট, জেলা বাগেরহাট, উপজেলা ফকিরহাট, হাটের নাম বাগেরা।
ঠিকানা হচ্ছে বাগেরহাট,
আমি তো বাগেরহাটই তো বলছি।
বাগেরহাট,
হ্যাঁ,
বাগেরহাট।
ওই তো বাগেরহাট। এই গরু কার? এটা আছে মালিক?
না, ওটা বিক্রি হয়ে গেলাম,
ও আপনার। এটা কত বেচছেন এইটা?
ওটা বেশি এক পঞ্চাশ।
দর্শক, এইটা একান্ন হাজার টাকা বিক্রি করছে। এটাও একটা আট দাঁতের গাই গরু। এটা চেহারাটা খুবই দারুণ আছে। ওইটাও কি বেচেন নাকি? ওইটাও আপনি আর দুইটা বিক্রি করছেন, কোনটা কোনটা? ওই আর একটা নিয়ে গেছে। দর্শক, এটা বেতাগার গরুর হাট। আমি গরুর দাম জানাবার জন্য আমি এই হাটে আসি প্রতি শুক্রবার এবং সোমবার। দর্শক, এই একটা এই একটা গাই গরু দেখা যাচ্ছে, বেচার জন্য দর কষাকষি হচ্ছে, বেচার জন্য দর কষাকষি হচ্ছে। এই হলো মালিক। আপনার গরু এটা? আচ্ছা, নাম কি ভাই আপনার?
মোহাম্মদ বাবুল মোল্লা।
বাবুল মোল্লা। মোল্লা সাহেব, আপনার এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো কিনা আশি হাজার,
আশি। হ্যাঁ, মানে এই যে দেখলাম এক ব্যাপারী ঘুরতে আসে, কত পর্যন্ত দাম বলছে?
দাম কইতে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম বলছে। পঁয়ষট্টিতে বেচবেন না, আপনার টার্গেট সত্তরের টার্গেটে আছেন আপনি। দেখেন চেষ্টা করলে বেচা যাবে, কারণ দারুণ একটা গাই। আরো কি আছে না এই একটাই?
না, ওই আর একটা
ও ওই ওটা কি গাই না বকনা?
তো বক না,
আচ্ছা, বকনা। আচ্ছা, এই আপনার এই বকনা কত চাচ্ছেন?
ওটা চাইছিলাম আট পঞ্চাশ হাজার, কয় পঞ্চাশ হাজার।
পঞ্চাশ পর্যন্ত দাম বলছে। আচ্ছা, এই যে বকনাটা, আমার মনে হয় এদের সঠিকভাবে খাবার দেওয়া হয় না। এ যদি এক মাস খাবার দেয় সঠিকভাবে, এক মাস পরে এটা চেনা যাবে না, অন্যরকম হয়ে যাবে। দর্শক, এই খাদ্যের অভাবে এই অবস্থায় একটা গরুর পিছে কমপক্ষে দেড়শো থেকে দুইশো টাকা খরচ করা লাগে প্রতিদিন।
আমাদের দেশে কুটো কম, কুটো নাই, বুঝছেন?
আচ্ছা, এই যে হ্যাঁ
এমনি কচুরি মচুরি খাই এক বছরই।
হ্যাঁ হ্যাঁ, আপনার খাদ্যের অভাবে এই অবস্থা। হ্যাঁ, মানে আমি তো দেখি যে এইসব গরু যারা কেনে, মানে কম দামে কিনে, এক মাস পর সে নাদুর সুন্দর একটু খাওয়ায় ভালো। হ্যাঁ দর্শক, এলো বেতাগার গরুর হাট।
জেলা বাগেরহাট। আমি আরো দেখতেছি গরু, দেখি এক ব্যাপারী ইয়ং ম্যান এখানে দাঁড়াই রয়েছে, বসে আছে। এটা কি আপনার নাকি? আমার মনে হয় আপনার। আচ্ছা, দারুণ একটা ষাঁড় গরু, মানে এরে গরু। আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান নাকি? ফ্রিজিয়ান গরু। কয় দাঁতের আপনার এই গরুটা? এখনো দাঁতে নাই, অনেক বড় হবে। কোরবানির আগে ডাকিয়ে দাঁত দাঁত মনে হয় সম্ভাবনা আছে। দর্শক, কোরবানির জন্য এটা চলবে। আপনি এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক, এই মুহূর্তে কয় মণ মাংস হইতে পারে? এক লাখ আশি হাজার চাচ্ছে,
প্রায় পাঁচ সাড়ে চার পাঁচ
মানে পাঁচ মণের কাছাকাছি হবে, তাই তো? আচ্ছা, আপনি এক লাখ আশি চাইছেন, দাম বলছে কত?
দেড় লাখ পর্যন্ত।
দেড় লাখ পর্যন্ত দাম বলছে, এই তো দেড় লাখ পর্যন্ত দাম বলছে দর্শক। আর এটা কি আপনার? এই ওই আপনি একটাই নিয়ে এসেছেন। আপনি কি ব্যাপারী? উনি একজন ব্যাপারী। দর্শক, এখানে অনেক গরু আছে এই হাটে। দর্শক, সুন্দর সুন্দর গরু আছে, দারুণ দারুণ গরু এই হাটে আসে। ভাই, এই গরুটা কার? আপনার নাকি? এটার মালিক কে? একটা আপনার ফ্রিজিয়ান দাঁতের গাই গরু, আট দাঁতের মনে হয়, তাই না? আট দাঁতের না ভাই? এই কত দাম চাচ্ছেন? কত?
পঁচাত্তর।
পঁচাত্তর দাম চাচ্ছে দর্শক, আট দাঁতের একটা গাই গরু। পঁচাত্তর চাচ্ছে, কিন্তু ষাটের উপরে দাম বলে। দর্শক, আমি আরো দেখতেছি, দেখি ওই দুইটা গরুর দাম জানানো যায় কিনা। দর্শক, বাবা ভালো আছেন? এই কয়টা নিয়েছেন? এই দুইটা নাকি? ও, আপনার এই ছয়টা। তাহলে আপনার এই ছয়টা দিয়ে মানে একটা ভিডিও। সুপ্রিয় দর্শকবৃন্দ, হলো বেতাগার গরুর হাট। এই যাওয়ার মুহূর্তে এখানে আপনাদের সমস্ত হাটটা একটু ঘুরে দেখাই যে এই হাটটা কত দূর এরিয়া নিয়ে এই হাটটা। আর এখন হলো বেচা কিনা হয়ে গেছে, মানুষে কিনে কেটে রাখিছে এখানে, তারা একটু বিশ্রাম করতেছে এই রোদ্দুরের ভিতরে। দর্শক, আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি যে এই শেষ হাটায় কি পরিমাণ গরু এখানে আছে এবং সমস্ত হাটটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। দর্শক, এখানে অনেক গরু দেখা যাচ্ছে, মানে এখানে কিনে কেটে রাখিছে এখানে ব্যাপারীরা। দর্শক, সুন্দর সুন্দর গরু এখানে আসে এই হাটে। এখন শেষ হাটা, এখানে লোকজন নেই তেমন একটা। ব্যাপারীরা কিনে এখানে রাখিছে, এখন যাওয়ার পথে যাবে।
দর্শক, আমি হাটটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন। শেষ হাটা বেতাগার গরুর হাট। এই সকাল ছয়টা থেকে এখানে একটার ভিতর সব বেচা কেনা হয়ে যায়, একটার পরে আর কিছুই থাকে না। এখন প্রায় একটা কাছাকাছি, তাই এখানে লোকজন নেই, কিন্তু আমি একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের হাটের এই শেষ অবস্থা কি। এই সপ্তাহে দুই দিন এই হাটটা বসে, প্রত্যেক সোমবার এবং শুক্রবার। আজকে শুক্রবার, আজকে চোদ্দ তারিখ, চোদ্দ তিন দুই হাজার পঁচিশ। দর্শক, এই যে অনেক গরু কিনে রাখিস এখানে, ব্যাপারীরা দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসে এই হাটে। আমি যা ঘুরেছি, আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি, কিন্তু ওই এখন শেষটা যাওয়ার মুহূর্তে আমি একটা চিন্তা করলাম যে আপনাদের একটু হাট শেষটা কি অবস্থা সেটা জানাবার জন্য আমি এখানে আসছি। এই যে দেখা যাচ্ছে যে ষাঁড় গরু, ষাঁড় গরু কেনা মানে মুখী এখানে আজকের বাজার দর আঠাইশের উপরে, আঠাইশের উপরে মন পড়ে, আঠাইশ হাজারের উপরে মন পড়ে যায়, আঠাইশ উনত্রিশ তিরিশও পড়ে এখানে। এবং এই যে গাই গরু আছে, এই যে গাই, এই অনেক গাই গরু আছে, এই যে এই গাই গরু, এই গাই গরুগুলো বাইশ হাজার তেইশ হাজার থেকে ভালোগুলো পঁচিশ হাজার পর্যন্ত কেনামুখী কেনা পড়ে এদের এই হাটে। আমি যা ঘুরে ঘুরে দেখতে পারলাম, এটাই বাস্তব। দর্শক, আমি আমি যাওয়ার মুহূর্তে আপনাদের হাটটা ঘুরে দেখাচ্ছি। এই যে ষাঁড় গরু কিনে রাখিছে এরা, এই ষাঁড় গরু বিভিন্ন দামে এরা কেনে, ব্যাপারীরা কথা বলতে রাজি না। এইখানে দেখা যাচ্ছে যে আমার মনে হয় এই দুইটা ওনার বিক্রির জন্য অপেক্ষায় আছে। এই দুইটা ষাঁড় গরু দুটি কি আপনার? যাওয়ার সময় একটু একটা ভিডিও, আমি যাওয়ার মুহূর্তে একটা ভিডিও বানাচ্ছি।
জি বলেন। হ্যাঁ পাঠান।
আচ্ছা, এই এই দুইটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শেখ জিল্লুর রহমান।
কি নাম আপনার? জিল্লুর রহমান সাহেব। মানে এখন কি দুইটা আছে?
এ এখন দুটো আছে, আর দুটো বিক্রি করে দিছি।
মানে অনেকগুলো নিয়ে আসে। আচ্ছা, যাই হোক, এখন তো হাটে তো লোকই নেই, আছে অল্প কয়টা গরু আর মানুষজন তো সব শেষে হাট। তাই এখনো এই দুইটা বিক্রি করতে পারেন নাই,
এই দুটো যে দাম কয় তাতে আমার পঞ্চাশ হাজার লস হয়।
লস হয়ে যায়। এটা তো সাইয়াল জাতের একটা খানদানি খানদানি ষাঁড় গরু। আচ্ছা, এই খানদানি ষাঁড় গরু কত দাম চাচ্ছিলেন?
এটা আমি এক লাখ চল্লিশ হাজার টাকা চাই।
তাও তো বেশি চান নাই, মনে হয় বিশ পঁচিশের উপরে বলে নাই কেউ।
বাইশ এই
মানে পঁচিশ পর্যন্ত ওঠে নাই, বাইশ পর্যন্ত। দারুণ একটা আপনার শাহিওয়াল জাতের শাহিওয়াল, তার মানে রাজা বাদশারা পোষতই এক আমলে, এখনো নামটা আছে শাহিওয়াল, তাই না? শাহিওয়াল না? আচ্ছা, দারুণ দারুণ। আপনার কি খামার আছে না আপনার মানে ব্যাপারী?
ব্যাপারীর করলি চলে, আমি ব্যাপারী না, আমার এক ভাই ব্যাপারী, সে একটা কাজে গেছে, আমি আসি আর
আচ্ছা, যাই হোক আপনি, আচ্ছা তাহলে এটা এক লাখ বাইশ পর্যন্ত দাম উঠিছে, আমার মনে হয় পঁচিশ হলেও সারিয়ে দেবেন, মানে পঁচিশ সর্বনিম্ন পঁচিশ হলেও সারবেন।
পঁচিশ তিরিশ হলে দিয়ে নিচে বেচা, আমাকে এমনি চালান লস।
দর্শক খুবই দারুণ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়ি কি এই আশপাশে কোথাও?
এই আশপাশে দাঁড়িয়ে ভাই।
নাম কি বললেন?
আমার নাম শেখ জিল্লুর রহমান, বাড়ি
দিল্লুর রহমান সাহেব। দিল্লুর রহমান, মানে উনি এখন এই দুইটি গরু আছে ওনার। এই একটা বিশাল খানদানি মানে একটা ষাঁড় গরু, এরে গরু বলা হয়। এতে কি দাঁতিছে?
না দাঁতি
এখন পর্যন্ত দাঁতে নাই। এর একটা চোদ্দ থেকে পনেরো মন মাংস হয় এক একটা গরু। আমার মনে হয় কোরবানির আগে দাঁততে যাবে মনে হয়।
কুরবানির আগে দেখি
হ্যাঁ, তাহলে কোরবানি তো আরো প্রায় আড়াই মাস, আড়াই মাস তিন মাস এখনো বাকি আছে, এর ভিতরে ফিট হয়ে যাবে, মানে কোরবানির উপযুক্ত হয়ে যাবে।
তিন মাসের মতো
আচ্ছা, আর এইটা কত দাম চাইলেন?
এটা চাইলাম হলো এক লাখ পঁচিশ, এটা কুড়ি পন্থী দাম হয়েছে বিশ, পঁচিশ ঠিক দিলাম আমি, চাইলাম বেশি পঁয়ত্রিশ চাই।
এক লাখ পঁচিশ। আচ্ছা, এ হলো আপনার জার্সি জাতের, জার্সি জাতের এইটা।
জি,
এটা কয় জাতের? দাঁতে নাই, দাঁতে নাই দুইটা, মানে এখনো আবাল, আবাল গরু বলে নাকি?
এটা হলো আপনার দাঁতি।
এখনো দুইটা আবাল। দর্শক, একটা হলো জার্সি জাতের আর একটা হলো শাহিওয়াল জাতের। এইটা এক লাখ বাইশ হাজার পর্যন্ত দাম উঠছে, এইটা এক লাখ বিশ পর্যন্ত দাম উঠেছিল, বেচে নাই। দর্শক, এই হলো বেতাগা গরুর হাট। দর্শক, বেচা কিনে প্রায় শেষ পর্যায়ে, এই দুই একজন আছে মানে বসে আছে এখনো বেচার জন্য। ব্যাপারী, আপনার কি গরু আছে?
আমার এই ছোট একটা আছে,
এইটা কত চাচ্ছেন?
এইটা সাতশি ছচল্লিশ, চল্লিশ হাজার হলে ব্যস্ত।
চল্লিশ হলে বেচবেন। একটা এরে গরু, তাই না? এরে বাছুর আর কি, এখন পর্যন্ত দাঁতে নাই, মানে কোরবানির আগে কি দাঁতবে?
বাছুর আইডে বাছুর আদাতা না, আদাতা না না না, এবছর কুরবানিতে যাবে না।
এবছর আর হচ্ছে না। আচ্ছা, যাই হোক দর্শক, এই আর একটা দেখা যাচ্ছে এই ব্যাপারী হিসাবে ঘাস খাওয়াচ্ছে।
হ্যাঁ, ঘাস কত হয়?
আপনার এই যে একটা গাই গরু, তাই না?
হ্যাঁ, মোটা গরু।
হ্যাঁ, গাই গরু।
মোটা গরু, এইটা কত দাম চাচ্ছেন?
এটা দুই লাখ পনেরো, এক লাখ পনেরো,
এটা দাম চাইছে এক লাখ
এক লাখ পনেরো দাম চাচ্ছে মনে হয়, আমার মনে আছে যে লাখের কাছাকাছি দাম বলেছে, এক লাখের পরে দাম হচ্ছে,
এক লাখের পরে দাম হচ্ছে।
এক লাখ পাঁচ হলে বিক্রি করবো।
এক লাখ পাঁচ হলে বিক্রি করবে। দর্শক, এর কি বাছুর নেই না?
সাড়ে তিন মন না, সাড়ে তিন মন দামা দামা বদলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্দা বন্দা গরু এই মাংসের জন্য নেবে কসাই সাহেবেরা। এই ঘুরতেছে কেনার জন্য, কম দামে কেনার জন্য ঘুরতেছে, কিন্তু কম দামে বেচবে না, দরকার বাড়ি ফেরত নিয়ে যাবে। হুম, এইটা কার, আপনার নাকি? বেচার শেষ, এই একটা আছে, এইটা কত হলে বেচবেন?
এটা পঁয়ত্রিশ হলে ব্যস্ত।
পঁয়ত্রিশ। দারুণ একটা আপনার গরু, একেবারে দামও বেশি চান নাই। মানে আপনি কি মালিক না আপনি মালিক? পঁয়ত্রিশ হলে বেচবেন, এর নিচে আর বেচা যাবে না।
মানে এক কথা পঁয়ত্রিশ, মানে তিরিশ বত্রিশ দাম হচ্ছিল।
পঁয়ত্রিশ দাম হইলে এখন হচ্ছে না, এই বেশি।
আচ্ছা, পঁয়ত্রিশ হয়েছিল, উনি দেয় না, এখন আবার দেবে, কিন্তু এখন আর মানে কাস্টমার নেই, কাস্টমাররা সব চলে গেছে। অল্প কিছু কাস্টমার আছে, ঘোরাঘুরি করতেছে। হম, আর অল্প কিছু ব্যাপারীরা আছে, একটু বেশি দামে বেচার জন্য চেষ্টা করছে। আজকে হাটে আমার মনে হয় বিক্রি হবে না, কারণ এক দল আছে কম দামে কিনবে আর এক দল আছে বেশি দামে বেচবে। এই দুই দল এখনো আছে এখানে দর্শক, বেশি কম দামে কেনার এক দল আর বেশি দামে বেচার এক দল। হুম,
বলো বন্যা, বলো বন্যা,
একটা বন্যা বাছুর।
খাও কথা, খাও খাও কথা, খাও কথা কই না।
আচ্ছা দর্শক, আমি চলে যাচ্ছি, যাওয়ার মুহূর্তে আমি আপনাদের দেখাই যাচ্ছি যে ওই দুইটা বাছুর দেখা যাচ্ছে, দেখি ওই বাছুর দুইটার দাম জানা যায় কিনা, তাহলেই বোঝা যাবে যে এই হাটে আজকে কী দর বিক্রি হলো। হম, বাছুর আমি বাছুর সকালে বেচা কিনা হয়, বাছুরের জন্য বিখ্যাত এই হাটটি, কিন্তু আমি সকালে আসতে পারি নাই, একটু দেরিতে আসছি। আচ্ছা, এই এই জোড়া কার?
জোড়া মাংনা আমার।
আপনার ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়েছিলেন?
এনে এলাম আটটা, এখনো দুইটা আছে।
এখন আছে, এখনো দুইটা আছে। হ্যাঁ, এখনো দুইটা আছে।
হ্যাঁ
আচ্ছা, এখনো দুইটা আছে, উনি আরগুলা বেচছে।
হ্যাঁ হ্যাঁ, একটা এরে বাচ্চা আর একটা বকনা
তো প্রিয় দর্শক বিন্দু, এই আচ্ছা এখন আমরা শোনেন তো, এই হাট তো বাছুরের জন্য বিখ্যাত, কিন্তু বাছুরের জন্য বিখ্যাত আমি সকালে আসতে পারি না, একটু দেরি হয়েছে, তাই দেখলাম যে একটু করিয়ে যাই কিছু।
বাছুরের জন্য বিখ্যাত। হ্যাঁ
আচ্ছা, যে বাজারে যে আজকে যে রেটে বিক্রি হয়েছে, তো সেই রেট হিসাবে আপনার এই যে এ তো আমার মনে হয় জার্সি জাতের বাচ্চা, আরিয়া বাচ্চা, এটা কত হলে ব্যস্ত পারেন?
হ্যাঁ, জার্সি আড়ি বাচ্চা।
এক বিশ হাজার হলে বেচবেন।
এই যে কত বিশ হাজার হলে বেচতে হবে। হ্যাঁ
দর্শক, আমি আগেই বলেছি যে এই হাটে বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা ভালো বাছুর কেনা যায় না।
হ্যাঁ, অন্য ফোন আর হলে ব্যস্ত মাংনা।
আমার কথাটা শোনেন, কথা ওরকমের না যে এ হাটের দাম কম সবাই আমরা জানি, কিন্তু একেবারে যে পানি তা না।
হ্যাঁ হ্যাঁ, না,
আচ্ছা, এখন এই এক জোড় আপনি এই শেষ মুহূর্তে, হ্যাঁ, মানে সঠিক, এখানে তো ক্রেতারাও আছে অনেক আছে, আপনারা কি ক্রেতা?
হ্যাঁ হ্যাঁ ওই থেকে এটা।
ক্রেতা। আচ্ছা, এখন ওই হিসাবে রোজার দিনে আল্লাহর দিক তাকাইয়া মানে আজকে যে যে রেটটা বাজার আমি যাতে জানাইতে পারি যে এই রেটে আজকে বিক্রি হয়েছে, এই জোড়া আপনি কত হলে দিতে পারবেন?
হ্যাঁ, এই জোড়া আমি তিরিশ হাজার হলে বিক্রি করবো।
তিরিশ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি করবো।
তাহলে উনি কি সত্য কথা বলছে?
হ্যাঁ সত্য কথা বল।
সত্য কথা বলছে। প্রিয় দর্শক বিন্দু, এতগুলো লোক যদি মানে মিথ্যে কথা বলে তাহলে তার দুনিয়া থাকে না, থাকে। এটা এই দুইটা উনি তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবে, একেবারে ওনার মনের কথা এবং আমারও মনের কথা যে এইরকম দরে এখানে বিক্রি হয়। আমি আগেই বলেছি যে এখানে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ভালো বাছুর কেনা যায় এই হাট থেকে, তাই না?
হ্যাঁ মাংনা।
আচ্ছা, তা আপনার নাম কি?
মোহাম্মদ আওয়াল মোল্লা।
মোল্লা সাহেব।
হ্যাঁ, একটা নিয়ে আসি, দুটো আছে।
মোট আটটা নিয়ে এসে এখন এই দুইটা, এই দুইটা ক্যাতলা দুইটা রয়েছে, ভালোগুলো বিক্রি হয়ে গেছে, তাই না? আচ্ছা, আমার তো মনে হচ্ছে যে আগে চাইতে একটু গরুর দাম বাড়তেছে, আপনার কি মনে হয়?
না, আগে চাই একটু বাড়তেছে।
বাড়তে, তার মানে এইটা তিরিশ হাজার চাইছেন, এর তো অবস্থা এই, আর এ তো একেবারে বাছুর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, আপনাকে মোল্লা সাহেব ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আমি সামনের দিকে যাচ্ছি দর্শক। এই যে দেখা যাচ্ছে এই একটা গরু বান্ধে সান্ধে নিয়ে যাচ্ছে, দেখি ওইটা কত টাকা কিনলো। ওই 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 সামনে বান্ধে সান্ধে নিয়ে যাচ্ছে একেবারে সে ভ্যান গাড়িতে। হুম, ভ্যান গাড়িতে উঠাচ্ছে দর্শক। আর এইখানে খাজনা নাই, এইখানে খাজনা হাসিল। হুম, এটা বান্ধে সান্ধে নিয়ে যাচ্ছেন। হ্যালো ব্যাপারীরা, ভালো আছেন? তো বাঁধতেছেন, বেশ ভালো কথা। ড্রাইভার কেনা? আপনি ড্রাইভার আর এ হলো মালিক, তাই না? আচ্ছা, এটা কত টাকা দাম নিল?
বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার
যাবে কোথায় মাল?
খুলনা।
খুলনা কোন জায়গায়?
জোড়া গেট।
জোড়া গেট, আমার ঘরের পাশে। হ্যাঁ, আমাদের বাড়ি নিউ মার্কেট। যাই হোক, নিউ
যাক, আপনাকে আমি যেন কোথায় দেখছি।
দেখবা না মানি, আমার তো জন্ম এখানে। আচ্ছা, যাই, জোড়া গেট তুমি নিয়ে যাবা। জোড়া গেট কোন বাড়ি তোমাদের?
আমার কাছে বি জোড়া গেটে যে
ওই বিমানটা ওই পাশে।
গফর বিশ্বাস আছে না,
হ্যাঁ, মানে গপ্পর বিশ্বাস, টুকু বিশ্বাস, আনিস বিশ্বাস, হ্যাঁ ওইখানে। আচ্ছা দর্শক, একত্রিশ হাজার পাঁচশো টাকা কিনছে। এই হলো এখানে হাসিল। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে হাসিল কত বলবেন? মানে গরু যে কেনা বেচা এর খাজনা কত? আমি একটু ভিডিও বানাচ্ছি, আপনার যদি আপত্তি না চাই।
চারশো টাকা করে গরু বিক্রি চারশো।
মানে যাদের কার্ড আছে তাদের চারশো। আচ্ছা, চারশো টাকা এখানে হাসিল। দর্শক, এই একটা বাসের জন্য কারা কিনে রাখিছে, এখানে লোক দেখতেছি না। এটা কি আছেন মালিক কেউ আছেন? এটা নেই, দেখা যাচ্ছে না। দর্শক, এই গাড়ি ভরে নিয়ে যাচ্ছে, এই ব্যাপারীরা গাড়ি ভরে নিয়ে যাচ্ছে। এই একটা দেখা যাচ্ছে যে এই এ ব্যাপারী, এটা কি কিনলেন নাকি? ব্যস্ত নিয়ে আসছিলেন? হ্যালো, ব্যস্ত নিয়ে আসছিলেন? হ্যাঁ, ব্যস্ত পারেন নাই। হ্যাঁ, ব্যস্ত পারেন না। দর্শক, কোন দাম বলে তাই বেচে নাই, আবার নিয়ে যাচ্ছে। দর্শক, এই যে ফেরত নিয়ে যাচ্ছে, অনেক চেষ্টা করছে একটু বেশি দামে বেচার জন্য, কিন্তু বেচতে পারে নাই, গরুর দাম কম। এইসব বাছুর এখানে পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়, পঞ্চাশ থেকে সর্বোচ্চ পঞ্চান্ন, পঞ্চান্ন হয় না, পঞ্চাশই হয়। দর্শক, এখানে দাম কম। এই ট্রাকে উঠেছে নিয়ে যাওয়ার জন্য, লোকজন দেখি না।